Morning, good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধব সবাইকে আজকে সকালের শুভ সকালের শুভেচ্ছা। আজ 11th জানুয়ারি, 27শে পৌষ, শনিবার সকালবেলা ছাদে এসেছি রোজকার মতন। যদিও সবসময় আমি দিতে পারি না, ওই জানাতেও পারি না, কিন্তু ছাদে আমি রোজই একবার করে আসি, ছাদে আমি রোজই একবার করে আসি। তাই যখন এসেছি একটুখানি দিয়েই দিলাম আমার ইউটিউবের সমস্ত ইউটিউবের বন্ধু বান্ধব সাবস্ক্রাইবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই আমার সঙ্গে আজ আবার ব্রাউনি এসে গেছে, আমার সঙ্গে আজ আবার ব্রাউনি এসে গেছে। এই যে ব্রাউনি দেখা যাচ্ছে কিনা জানি না, ব্রাউনিকে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ব্রাউনি এসে গেছে। চাঁদ মামা সুন্দর, ভাই সূর্যি মামা, সরি বলছি, চাঁদ মামা বলছি, সূর্যি মামা সুন্দর করে উঠে পড়েছে, সুন্দর করে সূর্যি মামা উঠে পড়েছে। যাই হোক, সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার উইশ সবাইকে বেস্ট অফ লাক জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।